রবিবার আর খাসির মাংস হবে না, এটা কিন্তু একদম মানা যায় না। তো ঠিক করেছিলাম সবাই মিলে অনেক দিন পর আমাদের মোমোর ফাইনালি এঙ্গেজমেন্ট হয়ে গেছে, আর তাই আমরা চুটিয়ে মজা করব আর একদম কবজি ডুবিয়ে খাবো। আর এটা সুইট লেমন বানানো হচ্ছে, আর এই রেসিপিটাও আপনাদেরকে শেয়ার করব। আজকে রবিবার, ওয়েদারটা ভীষণ সুন্দর, মেঘলা মেঘলা আকাশ, মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, তবে গরমটা অনেকটাই কম, তাই ভালো লাগছে। তো সকালে এসেই আগে চা খেয়ে নিলাম, আর চা খাওয়ার পর আমাদের চলছে রান্নার প্রস্তুতি, কারণ মোমোর যে বিয়ে ফাইনালি রেজিস্ট্রি হয়ে গেল, আজকে রনি আসছে ওর হাজব্যান্ড, তো সেই উপলক্ষে তো কিছু রান্নাবান্না করা হবে। আর তার জন্য চলে এসছে আমাদের ম্যাডাম। আর খাসির মাংস মানে ও আর মোমো এই দুজন ছাড়া মানে আমরা ভাবতেই পারি না, এত ভালো রান্না করে।
আপাতত আলু ভাজা চলছে। আর এই যে দেখে
আমাদের সেটটা নিয়ে
নেক্সট যেদিন তুই আসবি আমি তোকে এরকম মাটন করে খাওয়াবো। হ্যাঁ
তখন ভাবি যে এটা মোটামুটি কষানো হয়ে গেছে, দেখ দেখ কড়া দিয়ে উঠ হয়ে গেল।
দিয়ে দে, তুই তোর মতো দে। ড্যাও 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 ড্যাও।
দেখ এরপরে আলু পড়বে, ঝোল পড়বে।
কিন্তু খেয়েছে মাংস সেটাও তো তোকে দেখা উচিত।
বেরিয়েছে।
শুধু আমার
না মানে ওখানে গেলে কোনটাই সুবিধা।
এরপর স্নান করে আমি ঠাকুরকে খেতে দেব।
স্নান ফান করে রেডি। তো এবার দেখ রান্নার কি খবর। ভাতটা প্রায় হয়ে এসছে। আর এইটা তো সব থেকে বড় কথা হচ্ছে যেটা মেন আজকে খাওয়ার। ওরে বাবারে কি গরম, হাত দিতে পারছি না।
এরপর চলুন আপনাদেরকে শেয়ার করি কিভাবে সুইট লেমন ওয়াটার বানাবেন। প্রথমে আপনারা একটা চিনি জল করে রাখবেন, প্রত্যেকটা গ্লাসে 2 চামচ করে চিনি জলটা দেবেন, আর লেবু জলও অবশ্যই লেবুগুলো চিপে দিয়ে দেবেন, লেবুর রসটা। এরপর এই যে সোডা জল দেখতে পাচ্ছেন, এই সোডা জল নিয়ে এসে হাফ গ্লাস সোডা জল দিয়ে দেবেন, আর বাকি যেটুকু ফাঁকা আছে গ্লাসে সেটা দিয়ে দেবেন স্প্রাইট, আর শেষে একটু আইস কিউব দিয়ে দেবেন। এটা খেতে এত ভালো লাগবে যে আপনারা একবার বানালেন বারবার খাবেন। শুধু একটু করে মুখে মাংস আর ভাত তুলবেন আর মাঝে একটুখানি চুমুক দিয়ে জলটা খাবেন, দেখবেন কি অসাধারণ খেতে। এটা তো আমরা খাওয়ার পর তো বারবার খাই। আর লেবুর রসটা তো আপনারা দিয়ে দিয়েছেন, আর লেবুটা এরকম গোল গোল করে কেটে গ্লাসে এইভাবে সাজিয়ে দেবেন। খেতে তো দারুণ, আর দেখতেও দেখুন কি সুন্দর লাগছে। তাহলে আপনারা কিন্তু অবশ্যই বানাবেন আর আমাকে বানিয়ে এখানে কমেন্টস করে বলবেন খেতে কেমন লাগলো। সুইট লেমন ওয়াটার বানানো তো ফাইনালি হয়ে গেছে। এরপর হচ্ছে স্যালাডের পালা। আমি তো স্যালাডটা কোনো রকম করে কেটে দিয়েছি, কিন্তু মোমো এত সোনা মেয়ে, দেখুন কি সুন্দরভাবে ডেকোরেশন করেছে এটাকে, এত সুন্দর করে সাজায়ও, একদম যেটাকে বলে সংসারী, যেটা আমি নই। আমি তো শুধু কেটে দিয়েছি গোল গোল করে, তাও বাজে করে সবাই টেনশন করছিল স্যালাডটা খাওয়া যাবে কিনা। আর যে সুইট লেমন জলটা আমরা বানালাম সেটা আমরা ফ্রিজে রেখে দিয়েছি একটু ঠান্ডা হওয়ার জন্য, কারণ ঠান্ডা হলে তো বেশি ভালো লাগবে। খাওয়ার সময় 10 মিনিট পর বের করে নেব। এরপর স্যালাডটা তো রেডি হয়ে গেছে। এরপর একটু লবণ আর একটু গোলমরিচ গুঁড়ো আমরা একটু ছড়িয়ে দিয়েছি।
দে রনিকে দিয়ে দে।
এরপর মোমো আর অনির্বাণ দা আমাদেরকে খেতে দেবে, তাই সুন্দর করে ভাতগুলো গুছিয়ে গুছিয়ে দিচ্ছে। আর অনির্বাণ দার আমার সাথে প্রতিবারে খাবারের কম্পিটিশান হয়, কিন্তু অনির্বাণ দা হেরে যায়। এবং অনির্বাণ দার আজকের দুঃখ, মোমোর রেজিস্ট্রির বিরিয়ানিটা আমি খেয়ে নিয়েছি, সেই বিরিয়ানিটার ভাগ পাইনি, সেই দুঃখে এখন একটু কাজ করছে যাতে দু পিস মাংস বেশি পায়। ও আর একটা আমাদের স্পেশাল মেনু আজকে আছে, কাস্তুরি থেকে কচু পাতা বাটা চিংড়ি। এটা রনি নিয়ে এসছে, এটা খেতে এত ভালো। আমি আগে মেনুগুলো দেখাই আজকে। আজকে আমাদের তরকারি রয়েছে, মাছ রয়েছে, মাংস রয়েছে, ডাল রয়েছে, শাক ভাজা রয়েছে, ভাত রয়েছে। কিন্তু রনি যেটা নিয়ে এসছে কস্তুরি স্পেশাল কচু পাতা বাটা চিংড়ি, এটা আমি ফার্স্ট টাইম খেলাম। এটা এত ভালো খেতে, মানে মনে হবে আর কিচ্ছু চাই না। পাশে মাটনের কড়াটা ছিল, কিন্তু একবারও আমার চোখ যাচ্ছিল না, এত অপূর্ব খেতে।
এখানটা ছাড়ো, তুমি ছাড়ো।
এত খাবার আমি কোনটা খাবো অনির্বাণ দা? না তোমার পেট খারাপ, দেখো তোমার কালকে থেকে গ্যাস, পেট খারাপ, কিন্তু তোমার বউ বলে দিয়েছে তুমি বেকার ওইসব খেও না, তুমি আমাকে দিয়ে দিও।
হ্যাঁ হ্যাঁ, ভাত আছে।
বিরিয়ানিটা তো খাওয়ার কথাই ছিল আমার।
হ্যাঁ, এই তো।
পাঁচটা ওর মধ্যে একটা ঝাঁজ থাকে আলাদা। হ্যাঁ, ওই জন্যই বলছি।
আমার প্লেটটাতে একটু বেশি করে দিও।
এই তুই আমাদের ছবিটা নে, আমার আর আমার মেয়েটার ছবি নে।
ছবি তোলা তো হলো, খেয়ে নিলাম। খেয়ে নিয়ে একটা ভাত ঘুম তো দিতেই হবে। আর এখানেই টাটা, দেখা হবে নেক্সট ভিডিওয়, বাই।